এটা হচ্ছে মেট্রো রেল কারওয়ান বাজার স্টেশন, স্টেশনের নিচের এই যে দেখেন ফুটপাতে যে হাঁটার ম্যানহোলের ঢাকনা ছিল, সে ঢাকনা খুলে নিয়ে গেছে। এই যে দেখেন ফুটপাতে হাঁটার যে ম্যানহোলের ঢাকনা, সে ঢাকনা খুলে গেছে। ও মা, সামনে আরেকটা ঢাকনা খুলে নিয়ে গেছে। এগুলো যে জুতা, প্লাস্টিক, বস্তা টস্তা সালা টালা দিয়ে ঢেকে রাখা হয়েছে। দেখেন এই হচ্ছে বাংলাদেশ, যে দেশে ম্যানহোলের ঢাকনা নিরাপদ না, তাও কারণ বাজারের মতো একটা স্পর্শকাতর জায়গা। দেখি সামনে আর আছে কি না। এটা তো হচ্ছে মেট্রো রেলে প্রবেশের পথ কারণ বাজার, এটার পাশে হচ্ছে কি এখানে পাবলিক টয়লেট। ওই যে সামনে দেখা যেতেছে আরেকটা, এই আরেকটা খুলে নিয়ে গেছে এখান থেকে। কোন যে এক জাতি আমরা, আল্লাহ মাফ করো। এই যে একটা ম্যানহোলের ঢাকনা, আর এই হচ্ছে মেট্রোতে প্রবেশের যে সিঁড়ি, সেই সিঁড়ির মুখেই, একদম সিঁড়ির মুখে দেখেন মেট্রোতে প্রবেশের সিঁড়ির মুখে তিনটা ম্যানহোলের ঢাকনা ছিল, তিনটা ঢাকনা খুলে নিয়ে গেছে।